আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। এবং যখনই আসি নতুন চমক সাথে নিয়ে আসি। আজকে যে প্রোডাক্টগুলি এগুলো অল ইন ওয়ান প্রোডাক্ট, যার কারণ হচ্ছে এগুলো শুধু বাসায় না, অফিসিয়াল যে আপুরা আছেন খুব সুন্দর আউটফিট পেতে এই ড্রেসগুলোর কোনো তুলনা হয় না। ক্যাজুয়ালি ইউজ করতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। এগুলো হ্যান্ড ব্লক বাটিকের বেশ কিছু ডিজাইন এখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটা থেকে আরেকটা ডিজাইন আরো বেশি সুন্দর। আমরা এক এক করে এখানকার প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে যেটা আমি দেখাবো এটা হচ্ছে সব থেকে সুন্দর কালার, কারণ সুন্দর সবকিছু আপনারা একটু আগেই দেখতে চান, আমি কিন্তু আগে দেখাতেই পছন্দ করি। সব থেকে সেরা ডিজাইন, সেরা কালারের মধ্যে ম্যাজেন্ডা, একদম রানি ম্যাজেন্ডা কালারের মধ্যে, সাথে যে কন্ট্রাস্টটা সেটা একটু পরেই দেখাচ্ছি। তো এটা হচ্ছে কামিজটা, কামিজের যে নেকটা দেখেন, নেকটা কত সুন্দর করে ডিজাইনটা করা আছে, এত চমৎকার। টোটালিটাই কিন্তু হাতে করা, এগুলো আপনার কোনো মেশিনে প্রিন্ট না, সম্পূর্ণটাই হাতের যে ব্লকটা আছে সেটার মধ্যেই করা। একদম সুন্দর করে একটি ডিজাইন করা আছে, কাপড় ফ্রি সাইজ এবং কামিজের নিচে এখানে সুন্দর এই ডিজাইনটা পাবেন। এটা গেল ফ্রন্ট অ্যান্ড এটার যে ব্যাকটা আছে সেম প্যাটার্নেই থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা এবং এটা থাকবে নিচে, একদম সেম টু সেম আপনারা পাবেন। আর হ্যান্ড ব্লকের এই ড্রেসগুলি সবকিছুই আলাদা পার্ট পার্ট করা থাকে। যেমন হচ্ছে এটার যেই হাতার কাপড়টা আছে, আমরা হাতাটা একটু দেখিয়ে দিই। এটা হচ্ছে হাতা, ফুল হাতা করতে পারবেন, একদম ফ্রি সাইজ দেওয়া আছে। এবং এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ঠিক আছে। এবং পাশাপাশি যে দোপাট্টা আছে, বিশেষ করে এগুলো দোপাট্টাগুলি খুবই আকর্ষণীয় হয়। একটা ড্রেসের দোপাট্টা যখন সুন্দর হয় তখন কিন্তু ড্রেসটা সব আপুরাই বেশি পছন্দ করেন এবং আলটিমেটলি সেই ড্রেসটাই কিন্তু পারচেস করেন। তো এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন কি সুন্দর। এগুলো কিন্তু কটনের মধ্যে, সামারের একদমই পারফেক্ট কালেকশন। ক্যাজুয়ালি অথবা হচ্ছে অফিসিয়ালি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন। বাসা থেকে শুরু করে যেই কোনো জায়গায় এই ড্রেসগুলো পরে যেতে পারবেন। এগুলো সুন্দর একটি আউটফিট, যার কারণে ড্রেসগুলোর চাহিদা দিনে দিনে বেড়েই চলছে। এবং যতবার আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দেখিয়েছি মাশাআল্লাহ ততবারই কিন্তু ডিজাইনগুলো খুব দ্রুত সোল্ড হয়ে যায়। সো অবশ্যই একটু আর্লি অর্ডার করার ট্রাই করবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, ব্ল্যাকের সাথে রানি ম্যাজেন্টা কালার, দেখতেই ভালো লাগে, পরলে তো আরো বেশি ভালো লাগে। তো আরো বেশ কিছু কালার আছে, কম্বিনেশন আছে, এক এক করে প্রত্যেকটি কালার প্রত্যেকটি কম্বিনেশন আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে একদম লাইট ওয়েট যারা পছন্দ করেন পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর অফ হোয়াইটের উপরে পিঙ্ক, সাথে হচ্ছে পার্পেলের একটি কন্ট্রাস্ট, দুর্দান্ত একটি ডিজাইন। ব্যাক পোর্শনটা সেম থাকবে, যে একদম সেম ডিজাইনের মধ্যে সেম প্যাটার্নের মধ্যে আপনারা পাচ্ছেন। এবং এটার যে হাতার কাপড়টা আছে ভিডিওটি হয়তো বা একটু লেন্দি হবে, যারা জয়েন করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন আর অবশ্যই লাইক করবেন। সুন্দর এই কালেকশন, সুন্দর কিছু দেখলে সবাই লাইক করবেন। আপনাদের এক একটা লাইক আমাদের এক একটা অনুপ্রেরণা। কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিবেন কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো রেগুলারলি দেখেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই দেখতে থাকুন, ভিডিও ভালো লাগলে এমনিতেই সাবস্ক্রাইব করে দিবেন, তবে ভিডিওতে লাইক করে দিবেন অবশ্যই। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর হলে এই ড্রেসগুলোর চাহিদা সবসময় এত বেশি থাকে। যারা দেখছেন তারা অবশ্যই বুঝতে পারতেছেন যে আজকে কতটা এক্সক্লুসিভ আর কতটা সুন্দর ডিজাইন নিয়ে আজকে আপনাদেরকে দেখাচ্ছি। ফুল ড্রেসের লুকিংটা যখন দেখবেন, এই যে এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, দারুণ একটি কালেকশন। এটার প্রাইস অনেক রিজনেবল, আমি প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলবো। এগুলো আমরা একদম পাইকারি দামে দিয়ে থাকি, এটা যারা রেগুলারলি আমাদের ভিডিওগুলো দেখেন জানেন, অনেক রিজনেবলে পাবেন ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে কামিজ, অ্যান্ড কামিজের নেকটা আরেকটু ভালো করে দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজ, হ্যাঁ। অ্যান্ড এটার যে ব্যাক নিচে আছে, নিচে হবে এটা, এবং ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুবই চমৎকার, হ্যাঁ। ব্যাকটা হচ্ছে এটা, এবং এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। হাতার কাপড়টা হচ্ছে এটা, এটা সালোয়ারের কাপড়টা, এটা হাতার কাপড়। এবং এই যে ওড়নাটা আছে, কন্ট্রাস্টটা খেয়াল করবেন। জাস্ট ইমাজিন এত সুন্দর একটি কন্ট্রাস্টেড ড্রেস আপনি যখন পরবেন তখন নিজেকে কতটা সুন্দর লাগবে। এবং এগুলি ট্রাস্ট মি আউটফিট অনেক ভালো আসে, that's why হচ্ছে এই ড্রেসগুলি সব ধরনের আপুরাই নেয়, বাসা থেকে শুরু করে অফিসিয়াল ক্যাজুয়ালি যে কোনো আপুরাই কিন্তু এই প্রোডাক্টগুলি অনেক বেশি পারচেস করে। যেমন এগুলো আজকে যেগুলো ডিজাইন আপনাদেরকে দেখাবো, সাতটা বা আটটা ডিজাইন দেখাবো, এখান থেকে অনায়াসে আপনি তিন চারটা ড্রেস নিতে পারবেন। প্রত্যেকটি ডিজাইন আলাদা, প্রত্যেকটি কালার আলাদা, একদমই নতুন এগুলি মার্কেটের অলমোস্ট যারা হচ্ছে কটন লাভার আছেন এই ড্রেসগুলি খুবই পপুলার এবং একবার নিলে আপনারা সারা বছর জুড়ে এই প্রোডাক্টগুলি পারচেস করবেন। এটা হাতার কাপড়টা, সালোয়ারের কাপড়টা, ওকে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, এখন আমরা চলে যাই ওড়নাটার মধ্যে। খুবই ইউনিক একটি ওড়না, দেখেন ডিজাইন থেকে শুরু করে কালার খুবই চমৎকার, অলিভের সাথে খুবই সুন্দর একটি কালারের কন্ট্রাস্ট। প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে, একদমই হচ্ছে রিজনেবল বাজেটে পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ। আর ওড়নাটার মধ্যে কিন্তু যে টার্সেল আছে, হ্যাঁ টার্সেল লাগানো থাকবে। আরও বেশ কিছু কালার আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ম্যারুনের মতো। অনেক সময় ম্যারুন কালারগুলো হয় কি একটু রেডের মতো লাগে। আপনারা যারা রেগুলারলি অনলাইনে কেনাকাটা করেন অনেক সময় কালারগুলো এই ধরনের সলিড কালার যেগুলো থাকে এগুলো কালারগুলো একটু লাইট ডিপ হতে পারে, সোভাবে এগুলো অর্ডার করবেন, তবে বেশি একটা ডিস্টেন্স থাকে না আমাদের কালারের। তারপর আমরা চেষ্টা করি একদম এক্স্যাক্টলি কালার দেখানোর জন্য, কারণ এটা এক্স্যাক্টলি কালার এত সুন্দর আপনারা এক দেখাতেই পছন্দ করবেন, ট্রাস্ট মি।
আপনারা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে এগুলো দেখবেন। আমি একটু অর্ডারের নাম্বারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এবং প্রাইসটা যেহেতু বলেছি অর্ডারের নাম্বারটাও দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে এটা অনলাইনে অর্ডার করতে পারবেন। অফলাইনে কিভাবে আমাদের শোরুমে আসবেন, দুটি আউটলেট রেখেছি আপনাদের জন্য। একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। ওকে, সো আমাদের দোকানটা যারা এই পর্যন্ত এসেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং প্রাইসটা খুবই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি। আমরা যখন অনলাইন শুরু করি নাই তখন থেকেও আলহামদুলিল্লাহ আমাদের এখানে অনেক বেশি কাস্টমার এবং এখন পর্যন্ত অনেক বেশি কাস্টমার। আর অনলাইনের জন্য আপনাদের আলাদা একটা শোরুম আমরা রেখেছি। যেমন অনেক অনলাইনের ড্রেস হচ্ছে আমাদের চাঁদনি চক গেলে পাওয়া যায় না, তার অন্যতম রিজন হচ্ছে একসাথে আমাদের অনেকগুলো ডিজাইন একদিনে ঢুকে। দেখা যায় একদিনে বিশটা পঁচিশটা ডিজাইন যখন আসে তখন একসাথে আপনাদেরকে দেখানো যায় না। তো দেখা যায় অফলাইনে যে শোরুমগুলি থাকে সেগুলো তো ওগুলো বিক্রি করে দেয়, কারণ সব সুন্দর ড্রেস একসাথে চলে আসে। তো আমি সেই ডিজাইনগুলো আপনাদের জন্য আলাদাভাবে আমাদের ধানমন্ডিতে স্টক করে রাখি। সো এই জন্য সবসময় প্রেফার করি আপনারা যারা একদম হচ্ছে সিলেক্টেড কোনো ড্রেস নেবেন যে সেটার জন্য আসবেন, সেটা আগে আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং চেষ্টা করবেন আমাদের ধানমন্ডিতে চলে আসার জন্য। ধানমন্ডি অ্যাড্রেসটা একদম সহজ, এটা ধানমন্ডি ছয় নম্বরে অবস্থিত। আপনার গণস্বাস্থ্য হাসপাতালটা আপনি অনেকেই চিনেন, এই আপনার আনোয়ার খানের পরে আর ল্যাব, আনোয়ার খান এবং ল্যাবের মাঝামাঝি জায়গা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালটা। তো গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা আছে সেই বিল্ডিংয়ের লিফটে নয় আসবেন। বিল্ডিং নেম হচ্ছে অনেক স্যাকব টাওয়ার আর বিল্ডিং নাম্বার হচ্ছে সতেরো, সতেরো নাম্বার বিল্ডিং, ঠিক আছে, মনে রাখবেন। গণস্বাস্থ্য হাসপাতালের ঠিক অপোজিটে, এপার আর ওপার, আমরা ঠিক অপর পাশে আছি। সো এটা হচ্ছে চিনতে একদমই সোজা, আপনার আনোয়ার খান আর ল্যাবের মাঝামাঝি জায়গাতেই। সো এটা হচ্ছে ওড়নাটা, অরেঞ্জের সাথে ব্ল্যাকের কন্ট্রাস্ট, সাথে হচ্ছে ব্লু কালার, দেখতেই ভালো লাগে, এগুলো পরলে কতটা ভালো লাগবে। প্রাইস কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। যতগুলো ড্রেস দেখিয়েছি প্রত্যেকটি ড্রেসের প্রাইস কিন্তু একদম সেম টু সেম থাকবে, মাত্র আটশো পঞ্চাশ টাকা করে। হ্যান্ড ব্লক বাটিকের এই ড্রেসগুলি অবশ্যই এগুলো হচ্ছে আপনারা যারা নেবেন একদম হেভি ওয়াশ করবেন না, একটু হালকা ওয়াশ করবেন, তাহলে লং টাইম ধরে ড্রেসগুলো ইউজ করতে পারবেন, কাপড়ে কোনো প্রবলেম হবে না ইনশাআল্লাহ, দীর্ঘদিন ধরে ইউজ করতে পারবেন। একদমই প্রিমিয়াম সুতি কাপড়ের মধ্যে, একদমই যে সুতি যে কাপড়গুলো আছে যেগুলো সামার রিলেটেড, যেহেতু এখন গরম পড়তেছে, গরমের জন্যই কিন্তু এই প্রোডাক্টগুলোর অনেক বেশি চাহিদা। সো আপনাদের জন্য একদমই পারফেক্ট কালার হবে, পারফেক্ট ডিজাইন হবে এগুলি। তো এটার যে ওড়নাটা আছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা ওড়নাটা একটু আলাদা লেভেলের, একদমই হচ্ছে ভিন্ন কিছু। দেখেন কত সুন্দর, ব্লু কালার ক্যামেরাতে একটু ফ্যাকাশে লাগে, বাট বাস্তবে খুবই ভালো লাগবে আপনাদের কাছে ড্রেসটা। মাত্র আটশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি শোরুমে এসে পারচেস করবেন। শোরুমে আসার আগে যেটা বলেছি সেটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। আমরা চাই আপনি অনেক দূর থেকে যখন আসবেন একদম পছন্দের ড্রেসটি আপনি সাথে নিয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টগুলি আমরা এতটাই কনফিডেন্ট, আপনি আসার সাথে সাথে কোয়ালিটি দেখলে হান্ড্রেড পার্সেন্ট নিতে হবে আপনাকে। তো এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করবেন। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।